রাধারাধে বন্ধুরা, সবাই ভালো থেকো। Good morning. আজকে সকালে আমাদের বরে দই বড়া খাওয়াবে, আটা মেখেছে, এই বড়াটা ভাজতেছে। আবার হাত দিয়ে গুল গুল করে বড়াটা সাজিয়ে দিয়েছে, যেন সুন্দর দেখা যায়। এই দেখো সুন্দর করে ভাজছে, লাল লাল করে ভাজবে এখন। আমাকে বলতেছে তুমি ওইভাবে ভাজকে সবাইকে খাওয়াবে, নিজে খাবে। সুন্দর করে ভাজছে এখন, সুন্দর রানিং করে করে সুন্দর। হ্যাঁ, আবার ডিজাইন করে প্লেটে রাখছে, এটা আবার কড়াইতে ঢেলে ভাজবে। অনেকগুলো বানিয়েছে, সবাইকে পেট ভরিয়ে খাওয়াচ্ছে। সব সময় তো খাইনি, কখনো কখনো খাই, পেট ভরে খাওয়াচ্ছে। দেখো বানিয়ে আবার গরম জলে চুবাচ্ছে, এটা তেলটা যাওয়ার জন্য, তেলটা ভালো করে বেরিয়ে গেলে খেতে ভালো হবে। তেলটার জন্য অল্প শরীরে অসুস্থ করবে বলে, শরীর খারাপ ভালো রাখার জন্য তেলটা ধুয়ে নিয়েছে গরম জলে, যেন কিছু প্রবলেম না হয় শরীরে। গরম জলে ধুয়ে নিয়েছে, তেলটা বেরিয়ে গেছে এখন। আবার ঢুকাচ্ছে পাটকুটিতে, আর দইটা ফেটাচ্ছে, ভালো করে ফেটাবে, ভালো করে ফেটাবে। টক দই, এটা টক দই ভালো করে ফেটাচ্ছে। এটা প্লেটে রাখবে একটা একটা করে সাজিয়ে।
টমেটো সস দিবে একটু, এটা তেঁতুলের জুস, তেঁতুলটা গুলিয়ে রেখেছিলো, টক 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 ঝাল মিষ্টি তো তেঁতুল দিচ্ছে, অল্প অল্প করে তেঁতুল দিচ্ছে, বেশি টক দিবে না। একটু জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর বিট লবণ এগুলো ঢেলে দিচ্ছে টেস্ট আসার জন্য। এখন দই ঢেলে দিচ্ছে,
আচ্ছা, তাহলে কাজটা শেষ না করলে না পরে অন টাইমে আবার এসে ওনারা
টমেটো সস,
লোকের কাজ দেখে দিবে না।
টমেটো সস অল্প অল্প করে ঢেলে দেবে সবগুলো দই বড়াতে।
বাপের ঘর দিয়ে সারা দিন দিয়ে উঠতে বাহাতে
হুম,
একবারে টান টান ভয় করে
পুদিনা পাতা একটা একটা করে উপরে দিয়ে দিয়েছে, আমাদেরকে সবাইকে সাজিয়ে খাওয়াবে ভালো করে। অনেক টেস্টি লাগে এইভাবে বানিয়ে খেলে, তোমরা সবাই বাড়িতে বানিয়ে খাবে এইভাবে দই বড়া। সকালে কখনো কখনো ব্রেকফাস্ট এইভাবে বানিয়ে খাবে, অনেক টেস্টি। তোমরা কে কে খাও এইভাবে বানিয়ে বলবে কমেন্ট করে। অনেক টেস্টি, অনেক টেস্টি।